আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম মালয়েশিয়া থেকে আমি ফুল মিয়া। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব যে যারা প্লান্টেশন অর্থাৎ পাম বাগান সেক্টরের কাজে আসতে চাচ্ছেন, তারা হয়তো দালাল বা এজেন্ট যেটাই বলেন না কেন, তাদের সাথে যুক্তি পরামর্শ করে আপনারা পাসপোর্ট জমা দিবেন কিনা, এই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো সবাইকে বলবো ধৈর্য ধরে না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনারা যদি মালয়েশিয়াতে পাম বাগানের কাছে আসতে চান তাহলে কিন্তু বিষয়টা বুঝে যাবেন যে আপনারা এই মুহূর্তেই আপনারা দালালের সাথে বা এজেন্টের সাথে যুক্তি পরামর্শ করে পাসপোর্ট এবং টাকা জমা দিবেন কিনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি এখনও এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আমরা কিন্তু জেনে গেছি যে প্লান্টেশন অর্থাৎ পাম বাগানের সেক্টরে লোক নিবে। অলরেডি মালয়েশিয়ার সরকার কিন্তু এটা ঘোষণা দিয়ে দিয়েছে, কিন্তু লোক আনবে, কিন্তু কবে থেকে কাজ কাম শুরু হবে বা কবে থেকে লোক মালয়েশিয়াতে আসতে পারবে এটা কিন্তু এখনো মালয়েশিয়ার সরকার কোনো ঘোষণা দেয় নাই। ইতিমধ্যেই যারা বাংলাদেশে আছেন তারা কিন্তু অনেকেই পাগল হয়ে গেছেন যে মালয়েশিয়া কলিং ভিসা খুলে দিয়েছে, তাহলে কবে মালয়েশিয়াতে যাব। তো এর জন্য সবাইকে বলবো মালয়েশিয়া যত খুলে দিক এখনো কিন্তু কোনো রকম কাজ কাম শুরু হয় নাই যে আপনি চাইলেই পাসপোর্ট টাকা জমা দিয়ে আপনি মালয়েশিয়া চলে আসতে পারবেন। বিষয়টা কিন্তু এরকম না। অবশ্যই কিন্তু আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। কারণ হচ্ছে দেখেন, আগের বার যে আপনি কলিং ভিসা লোক আছে প্রায় আপনার 17,000 প্লাস, এই 17,000-এর বেশি লোক আছে, সেগুলা কিন্তু আপনি মালয়েশিয়াতে আসতে পারে নাই। তারা কিন্তু 5 থেকে 6 লক্ষ টাকা দিয়েও বসে আছে বাংলাদেশে। কলিং বন্ধ হয়ে গেছে, ফ্লাইট বন্ধ হয়ে গেছে, তারা কিন্তু আর মালয়েশিয়াতে ঢুকতে পারে নাই। এর জন্যই কিন্তু আপনি কোনো পাগল হবেন না, আপনারা ধৈর্য ধরে দালাল বলেন, এজেন্ট বলেন, আপনার আত্মীয় স্বজন যেই থাকুক বা না থাকুক, যার সাথে আপনারা লেনদেন করবেন অবশ্যই আপনারা ধৈর্য ধরে জেনে শুনে তারপর আপনারা লেনদেন করবেন, যেন আপনার টাকা মার না যায়। এটাই ছিল বড় কথা। দেখেন, আপনি এত কষ্ট পরিশ্রমের টাকা দিবেন, সেই টাকার মাধ্যমে যদি আপনি মালয়েশিয়াতে আসতে না পারেন তাহলে কিন্তু অনেকটা দুঃখময়। এর জন্য সবাইকে বলবো যে আপনারা আগেই কেউ কারো কাছে কোনো টাকা পয়সা দিবেন না। অবশ্যই আপনারা ধৈর্য ধরেন, যেদিন আপনার মালয়েশিয়ার সরকার ঘোষণা দিবে যে আজ থেকে কাজ শুরু হবে বা এই ডেটে কাজ শুরু হবে, আপনারা চাইলে পাসপোর্ট এবং টাকা পয়সা এজেন্টের মাধ্যমে জমা দিতে পারেন। তখন হয়তো আপনি জেনে শুনে ভালো একটা এজেন্ট বা ভালো একটা দালাল আপনার পরিচিত, যেন আপনার টাকা মার না যায়। যেহেতু দালালও যদি আপনার সাথে কোনো দুই নাম্বারই করে, যেন আপনি দালালের ধরে টাকা উঠাইতে পারেন, এরকম একজন মানুষের সাথে আপনি কথা বলবেন, যেন আপনি মালয়েশিয়াতে আসতে পারেন।
তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। এখানে ভিডিওটি শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।